আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কলিজা ভুনা রেসিপি সরিষার তেলে। এখানে আমি কলিজা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা ব্লেন্ড করে নিয়েছি। এখানে কাঁচামরিচ, ধনে পাতা নিয়েছি। এখানে কারি পাতা নিয়েছি। এখানে তেজপাতা, এলাচ, জয়ত্রী, দারচিনি নিয়ে নিয়েছি, জিরা, এখানে দই নিয়ে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। চলুন রেসিপিটি শুরু করছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। এখন কারি পাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা, জিরা, এলাচ দিয়ে দিলাম, দারচিনি। এখন এর মধ্যে আমরা পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, কারণ আমাদের বাসায় সবাই ঝাল খেতে অনেক পছন্দ করে। এখানে জিরা, ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ, এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ সরিষার তেল উপর থেকে দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে ফেটানো টক দইগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো আমার বাসায় বানানো টক দই।
কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। এখন কারি পাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা, জিরা, এলাচ দিয়ে দিলাম, দারচিনি। এখন এর মধ্যে আমরা পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, কারণ আমাদের বাসায় সবাই ঝাল খেতে অনেক পছন্দ করে। এখানে জিরা, ধনিয়া গুঁড়া 2 টেবিল চামচ। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ সরিষার তেল উপর থেকে দিয়ে দিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে ফেটানো টক দইগুলো সব দিয়ে দিচ্ছি। এগুলো আমার বাসায় বানানো টক দই। মশলা কষে এসেছে। এখন আমি কলিজা, সেদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এর ওপর ভাজা বেরেস্তাগুলো সব দিয়ে দিলাম।
হালকা আছে, দমে বসিয়ে রাখবো 5 মিনিট। আমার কলিজা ভুনা রেসিপিটি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। মধ্যে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতাও দিয়ে দিলাম উপর থেকে, আপনারা চাইলে নাও দিতে পারবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব।